আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পড়ে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগিরি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা কি স্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল বইতে তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন বলেছি দিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাপাকি আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজমে ধ্বংস করে দিয়েছেন এই যে পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার এগুলো আল্লাহ পাক চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহ পাক বলছেন সারা দুনিয়ার সমান গুণাও যদি সে করে ফেলে আস্মানের সমানও গোনা করে ফেলে খালি তবাক করে ফিরে আল্লাহকে বলবে আস্ত আফুল্লা আল্লাহ দিলা ইলাহা ইল্লাহ ইউ কইউ আপু বুলাই আল্লাহক বলছেন খালেস তবাক করলে গোনা তো মাফ করে দিব দিবই আগের গোনাগুলাকে নেকি দিয়ে পরিবর্তন করে না ভালোবাসা না আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে কোরআন ফলেন সোরা সদ পড়েন সোরা সদের মধ্যে দেখবেন আল্লাহ বলছেন ফালাদু বিয়ে দে ম্যা মেনে আয় আল্লাহ দাস বিয়ে দেয় মানে তুমি ইবলিস কেন তাকে সেজদা করলা না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আল্লাহ বাগের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাব না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাবিল করার দরকার নাই পুরাণে আসছে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগোল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে যায় এদিকে যাওয়ার দরকার নাই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বই প্রকাশ সব কিছু নিপুন ভাবে চলতেছে এটা মহব্বতের বই প্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে মধ্যে একটা আছে যেটা সবাই জানে না যারা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কিভাবে আল্লাহ রব আলমিন এই মহাবিশ্ব সৃষ্টি করলো একচুয়াল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যায় এটা কি আল্লাহ পাকে মহব্বতের পরিপ্রকাশ না আল্লাহাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত সুফান এমনকি আল্লাহাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো ইর হ্যামু মানফিল আর্থ ইর হ্যামু কুম মানফিস তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবেছ আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বেরো হয়ে হারাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করেছে আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব সব করছে আল্লাপাক আমাদেরকে মাফ করে জন্য হেদায়ত দান করেন আল্লাহবাক কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকে রাত শেষ হবে দেখেন আল্লাহ রবুর আইলামিন আদম আলি ইসলামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছে নাম মানে হলে নাম মানে কি ভালো না বাসলে আল্লাহবা কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন আল্লাহ্ কি বলেছেন চিন এস জেটুন এগুলো শপত করে লাফত হল আপনার স্যান আফি আহ সেনী ত্যাক মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাহক দিয়েছে দেন নাই কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাহ্বাকে আম তাকে মহব্ত করেন ভালোবাসে এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্ত করি তাকে ভালোবাসে এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসবো কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করি মহব্বত আল্লার জন্যে ঘৃণাকার জন্যে আল্লাহর জন্য আল্লাহ সমস্ত এলএম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না নু ইসালামের কম দীর্ঘদিন আল্লাহর কথা না আল্লাপাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে সুযোগ দেন সময় দেন এটাকে আল্লাপাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ রব আলমিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নবী মোহাম্মদ সাল্লু আলী আসালামের উম্মত বানাইছেন আল্লাহাক যে নবী মুহাম্মদ সাল্লাহু আলী হাসাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহমত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সাল্লু আলী আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা তার কে ভাই মানে কি মায়ের পেটের ভাই এটা বোঝানো হয় না একটা হাদিসে তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি বাবা সন্তানের সম্পর্ক রুহানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তো তিনি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন নবী সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলছেন ইয়া রসল্লাহ আমরা কি আপনার ভাই না তখন নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আস প্রত্যেক নবীকে আল্লাপাকে একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাপা কবুল করবেনই করবেন করলে আল্লাপা কি করবেন অবশ্যই কবুল করবেন নবী সাল্লাহ এবং আরিফ বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করবো চাল এবং নবী সাল্লি সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান্নামের নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে আল্লাহ পাক কিছুটা শাস্তি ভোগ করেন হলেও আবার জান্নাতে নিয়ে আসবে তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করে তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করলাম আমরা তার হুকুম হাকামের বিধিবিধান শূন্যতে কি মহব্বত করলাম চিন্তা করেন একটা আউসলাম যে স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা কষ্টি পাথর এটা একটা কি পাথর তিনি বলছেন ল্যা ইউ তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না কি হইতে পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারবে না তোমরা এ আমার মত তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতেই পারবে না যতক্ষণ না আচ্ছা আকুনা না আহাদ বাই রে মি ওয়ালে যতক্ষণ না আমি মোহাম্মদ সল্লাহ আলীফ সাল্লাম তোমার কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং সমস্ত মানব জাতির থেকে বেশি প্রিয় না হচ্ছে আরে আবার বলি নবীজি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ সাল্লি হাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আর আমরা যারা আগামীকালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যিই নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মুমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখনো এমন হারাম কাছে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসে না কশ্চিনকালেও না শোনেন উমর আল্লাহ নাম শোনেন নাই বললে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলে উমর উনি একদিন এসে বলছেন খলিফাত মুসলিমিন মুসলিমদের তিনি খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবির একজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন পৃথিবীতে কয়জন সাহাবি একটা হারিসে একসাথে জন ওই দশ জনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিশাল এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হারিসে আসছে যে রাস্তা দিয়ে ওমর হাটে ওই রাস্তা দিয়ে শয়তান হাটে না ঠিক বুঝলেন যদি দেখে ওই যে ওমর ও আর ওই যাবে না ওই রাস্তার নাম এই হচ্ছে ওমর মুখ্য আমার পরে কোনো নবী নাই নবীজি বলছেন আমার পরে কোনো নবী লা রেবি আদি আমার পরে কোনো নবী নাই যদি হতো তাহলে ওমর হতো যদি হতো তাহলে ওমর হতো অন্য একটা হারিষ আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটা অন্য স্বাভাবিক সম্পর্কে আলীফ নেবীতলবি সম্পর্কে তুমি আমার জীবনে তেমন মুসার আর জীবনে হারুন ছিল যেমন এটা হচ্ছে আলিব নেবীতলে তো এখানে কথা হচ্ছে উমর রদি আল্লাহ আনহুর মতো মানুষ নবীর কাছে এসে বলছেন সাল্লাহ আলি ইসলাম ইয়া রসল্লাহ ওল্লাহি হিবুক আল্লাহর কসম করে বলছি আমি আপনাকে অনেক মহব্বত করি ইল্লা মেনসি আমার নফসের চেয়ে বেশি না মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি না কথা কি বুঝতে পারতাম কি মানে আমি আপনাকে অনেক মহব্বত করি ইয়া রসল্লাহ সব কিছু থেকে বেশি মহব্বত করি কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি না নবী সাল্লাহ আমার ইসলাম লা লাই আমার এখনো মুমিন হওনি আমার তাকে বলছেন কাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লাই আমার এখনো হওনি তখন নবী সাল্লাহ আলসালামকে তিনি একটু পরে আবার বলছেন ইয়া রসল্লাহ আল্লাহ আলহান এখন লা হাব্বা ইলাইয়া মিঙ্কুল লিসাই হ্যাচা মিন্নফসি এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সব কিছু থেকে এমন কি আমার নফসের থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলছেন আলহান ইয়া অমর এখন ওমর এখন তুমি মমিন হলে তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ সব অপসংস্কৃতি নোংরামি জেনা ব্যবিচার কনসার্ট নাটক সিনেমা পরকীয়া এইসব তথাকথিত ভালোবাসা দিবস এই জেনা দিবসগুলো পালন করছে আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করে করেন জাহিলের থেকে ফিরে আসার তৌফিক দান করে এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসতেন নবী সাল্লাহ আলু ইসলামের চেহারাটা একটু দেখার জন্য এটা না ভালোবাসা আপনারা যদি ওমরা করতে চান হস করতে চান দেখবেন বারবার আপনার নবীর রজায় গিয়ে সালাম দিতে মন চাইবে আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোনো স্বার্থ আছে এখানে নবী সাল্লাহ আলী আসালাম কি আমাদের কাছে কোনো স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যদি যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো পাশবিকতা প্রবৃত্তির প্রবৃত্তির দাসত্ব প্রবৃত্তি মানে মন যা চায় তাই করতে যাচ্ছে আপনার মন চাইছে একটা মেয়ের সাথে রাত কাটাবেন এটাকে আপনি ভালোবাসা নাম দিলেন কিন্তু এটা হচ্ছে ভালোবাসা না এটা কি প্রবৃত্তি পশুত্ব দাসত্ব পশুত্বের দাসত্ব করছে আল্লাহ পাকে আমাদেরকে কথাগুলো বোঝার তো সিদ্ধার করে এরকম সাহাবিরা কত ত্যাগ করেছেন আল্লাহ রাদি আল্লাহ নাম শোনেন না অনেকেই নবী সাল আলী হাসাল্লাম উহুদ যুদ্ধের দিন সংগঠন একটা অবস্থায় ছিলেন তালহা রদি আনহু একা নবী সাল আলী আসলামকে ঢাল ঢাল হিসেবে পিঠ পেতে দিয়ে আসেন উনার দিকে কোনো তীর যেন আসতে না পার শেষে দেখা গেল তার গায়ের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা তরোয়ারের আঘাত আছে তীরের তীরের খোঁচা আছে বর্ষার খোঁচা আছে এই অবস্থায় তিনি নবীকে কাঁধের মধ্যে নিয়ে উহুদ পাহাড়ে উঠেছেন নবীকে সেফ করার জন্য ভালোবাসা এটা কি কোন স্বার্থে কিসের স্বার্থে দুনিয়ার স্বার্থে জান্নাত স্থ একজন সাহাবি বাড়ি নির্মাণ করেছেন তো নবী সালাম দেখে একটু খালি মানে হয় না তুমি কে কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবির একটু ভ্রুকুঞ্চিত করলেন পছন্দ করলেন কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন নাই খালি একটু অসন্তুষ্ট হয়েছেন এক্সপ্রেশন দেখতে যাচ্ছে তখন ওই সাহাবিকে জানানো হলো তোমার বাসার সামন দিয়ে তো আল্লাহ নবী সেদিন হেঁটে গেলেন তারপর তারপরে আমার বাসা দেখে তোমার বাসা তোমার বাসা দেখে আল্লাহ নবী সাল্লাহ আলী ফেসাল্লাম একটু অসন্তুষ্টি প্রকাশ করেছিলেন মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল একটু অসন্তুষ্টি তিন দিনের মধ্যে সেই বাড়ি ভেঙে গুড়িয়ে দিয়েছে যেই বাসা দেখে আল্লাহ নবী সন্তুষ্ট হন না আমি বাসা রাখবই না ভালোবাসা কিসের জন্য কার জন্য কার স্বার্থে বলেন আল্লাহর জন্য জান্নাতের জন্য আল্লাহর স্বার্থে আল্লাহর জন্য কতগুলো বলে শেষ করবো আপনাদেরকে সাদ বিন আবি অক্কাস আল্লাহ ও যুদ্ধ দিন এইরকম করে তিন নিক্ষেপ করছেন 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 আল্লাহ নবী বলছেন ইয়া সাদ হে সাদ তীর ছোড়ো তোমার জন্য আমার পিতা মাতা কোরবান হোক সাত আশপাশে নয় জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে দুইজন বেঁচে থাকলো সাদ বিন আবি অকাসমিন ওবায়দুল্লাহ এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্যে ভালোবাসা এগুলোর নাম কতগুলো বললে শেষ করবো আপনাদেরকে বলেন রবি সাল্লাসলামের কাছে একজন সাহাবি আসেন ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন নবী সাল খুলে ফেলে দিয়েছেন তো একটা খুব দামি সোনার আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তো এখন মুসলিম হয়েছ ইসলাম কবুল করেছো তো আচ্ছা ঠিক আছে ওইটা না হয় পড়তে নিষেধ করেছেন তুমি নিয়ে বিক্রি বিক্রি করে করে দাও দিয়ে অন্য কিছু করো বলছেন কখনো না আমার হাত থেকে আল্লাহ নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাবো কিসের জন্য এগুলা এটা ভালোবাসেন আল্লাহ আল্লাহকে এটাই কোরআনে বলছেন আপনি হেনবি আপনি বলে দিন ইনক চহিব আল্লাহ তোমরা যদি আল্লাহকে মহব্বত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবেসেই থাকো ভালোবাসা দাবি করেই থাকো নি তাহলে নবীর আনুগত্য করো ইহবিব কুমুল্লাহ তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসো ভাইয়া গফিল্লা তোমাদের সব গোনা আল্লাহ মাফ করে দিবেন আল্লাহ গফুর রাহিম এই হলো ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আচ্ছা আমি নবী আল্লাহ এবং তার আসলে শুনবো এবং আনুগত্য করবো শুনবো এবং এর নাম ভালোবাসা শুনবো আনুগত্য করবো তাহলে আমরা কী শুনবো কী আনুগত্য করব আমাদেরকে প্রথমে কোরআন পড়তে হবে কোরআনের অনুবাদ জানতে হবে কোরআন অনুযায়ী জীবন করতে হবে পাঁচ নামাজ পড়বো ইনশাল্লাহ হালাল খাব জাকাত দিব রমজানের সঙ্গ রাখবো রবি সুন্না অনুযায়ী জীবনযাপন করবো এবং সুন্না বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী কোনো কাজে আমি লিপ্ত হব না এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বহিঃপ্রকাশ ঘটাতে আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হব পরিবারও ধ্বংস হবে আমাদের পরের প্রজন্ম ধ্বংস হবে সমাজে ধ্বংস হয়ে যায়